স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশ কতটা সফল, কতটা বিফল, কতটা এগিয়ে বা পিছিয়ে সে আলোচনাই হবে আজকের ভিডিওতে। বাংলাদেশ দল প্রথমে টসে জিতে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ যে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে সেটা মাঠ, সিচুয়েশন, দলীয় কন্ডিশন যাবতীয় সকল কিছু বিবেচনায় যথোপযুক্ত সিদ্ধান্ত। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আমরা দুই দলের যে প্লেইং ইলেভেন, সেই প্লেইং ইলেভেনের শক্তিমত্তার জায়গাটার বিচার একটু করে নিই। দুই দলকে যদি আমরা পাশাপাশি রেখে বিচার করি তাহলে সেখানে কিন্তু আনডাউটলি বাংলাদেশ উইনার, কারণ ওয়েস্ট ইন্ডিজের এই আনকোরা নতুন এবং তরুণ দলটা কিন্তু খুব একটা স্টেবল না। আপনি এই দলের দিকে যদি তাকান তাহলে সেখানে 6 জন খেলোয়াড়ই কিন্তু আন্তর্জাতিক সার্কিটে এখনো পর্যন্ত 10টা ম্যাচও খেলতে পারেননি বা খেলার সুযোগ তারা এখনো কিন্তু পাননি। সুতরাং এই দলটা যে কতটা অনভিজ্ঞ সেটা আমরা এদের স্টার্স দেখলেই বুঝতে পারি। তার বিপরীত দিকে বাংলাদেশ দলের জাকির হোসেন অনিক এবং শাহাদাত হোসেন দীপু এই দুজনকে বাদ দিলে বাকি সকলেই আন্তর্জাতিক সার্কিটে অনেকটা সময় ধরে তাদের ক্যারিয়ারকে বিল্ড আপ করছে। সুতরাং দুই দলের প্লেইং ইলেভেনের কম্প্যারিজনে আনডাউটলি বাংলাদেশ এখানে উইনার। তো খাতা কলমে আন্তর্জাতিক পরিসংখ্যান স্টার্স বিবেচনায় এই উইনার দলটি বা এগিয়ে থাকা বাংলাদেশ দলটি মাঠের খেলায় কতটা এগিয়ে সে আলোচনাই হবে আজ। আলোচনাটা দুটো ফেজে করব, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দলের ব্যাটিং সাইড এবং বাংলাদেশ দলের বোলিং সাইড। দেখুন, প্রথমে টসে হেরে যখন ওয়েস্ট ইন্ডিজ দল ইনিংসের গোড়াপত্তন করতে যায়, ব্যাটিংয়ে নামে তাদের দুই ওপেনার অধিনায়ক ব্রাথওয়েট এবং মিকাইল লুইস, তিনিও কিন্তু আন্তর্জাতিক সার্কিটে খুবই নতুন। অধিনায়ক ব্রাথওয়েট তিনি অনেকটা সময় পার করেছেন, তারপরও তিনি যে খুব বড় একটা নাম বা বিপক্ষ দলের জন্য খুব বড় একটা আতঙ্ক হতে পারেন সেরকম কিন্তু কিছুই নয়। এই জুটিটা যখন ওপেনিং স্টার্ট করলো তখন বাংলাদেশি যে বোলিং ট্রায়ো, ফাস্ট বোলিং যে ট্রায়ো, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদের যে পেস বোলিং ট্রায়ো, তারা তাদেরকে কতটা বেশি কণ্ঠাসা করেছে সেটা আমরা ওয়েস্ট ইন্ডিজের স্কোর কার্ড দেখলেই বুঝতে পারবো। তারা স্কোরবোর্ডে 50টা রান যোগ করতে গিয়ে দুটো উইকেট হারিয়েছে, সাথে 23টা ওভার তারা ক্রিজে ফেস করা লেগেছে। তার মানে আপনি বুঝতেই পারছেন কতটা টাইট বোলিং কিন্তু বাংলাদেশ দলের বোলাররা করেছেন। বিপক্ষ দল রান ক্যারি করতে পারেননি, তারা তাদের নিজেদের স্বাভাবিক খেলাটুকুই মাঠের খেলায় উপহার দিতে পারেননি। তো এই যে রান বের করতে না পারার যে প্রেশার, সেই প্রেশার থেকেই কিন্তু ব্রাথওয়েটের উইকেট বলেন বা তার পরবর্তীতে এসে যে কেসি কার্টি তার স্লোয়ার বলে ভেলকি খেয়ে উইকেট বিলিয়ে দেওয়া বলেন, সবকিছু বিবেচনায় কিন্তু এর রানের প্রেশারটাও কিছুটা ছিল। তার আগে একটা কথা বলিনি, বহুত দিন কিন্তু 5 দিনের টেস্ট আমরা দেখতে পাই না। সেই পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার একটা টেস্ট 5 দিনে গড়িয়েছিল, কিন্তু বেশিক্ষণ হয়নি। তার পরবর্তীতে গিয়ে আপনি ভারত সাউথ আফ্রিকা বলেন, ভারত বা আপনার নিউজিল্যান্ড বলেন, ভারত বাংলাদেশ বলেন, ওদিকে ভারত অস্ট্রেলিয়া বলেন বা বাংলাদেশ বিগত যে ম্যাচগুলো খেলেছে বা ইন্টারন্যাশনাল সার্কিটে যে টেস্ট ম্যাচগুলো বর্তমানে চলছে, কোনো ম্যাচই কিন্তু 5 দিনে গড়াচ্ছে না, 3 কিংবা 4 দিনের ভিতরেই সব ইনিংস কিন্তু পরিসমাপ্ত হয়ে যাচ্ছে। আজকের ওয়েস্ট ইন্ডিজের এই খেলা দেখে মনে হচ্ছে বাংলাদেশ দল যদি ব্যাটিং এ কিছুটা সময় সার্ভাইভ করতে পারে তাহলে আমরা কিন্তু একটা 5 দিনের পরিপূর্ণ টেস্ট ম্যাচ দেখার সৌভাগ্য আমরা অর্জন করব। ফিরে আসছি আলোচনায়। দেখুন, প্রথম উইকেটের পতনের পরে গিয়ে যখন কেসি কার্টি উইকেটে আসলো, তিনি রানের প্রেশারের সাথে সাথে তিনি কিন্তু রান ক্যারি করে খেলতে পছন্দ করেন, তার খেলার ধরনই সেরকম, তার স্ট্যাটস তাই বলে, তিনি সেটাই চেষ্টা করেছিলেন। কিন্তু তাসকিন আহমেদের অসাধারণ একটা সোলোয়ার ডেলিভারিতে তিনি তাইজুল আহমেদের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। যখন 25 রানে 2 উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ দল কিন্তু তখন ধুঁকছিল, সেই ধোকার অবস্থা থেকে বের করেছেন তাদের 2 ডাউনে আসা ব্যাটসম্যান হজ, তার সাথে যোগ্য সঙ্গী দিয়েছেন কিন্তু সেই ওপেনার মিকাইল লুইস। এই মিকাইল লুইসের নামটা আরো অনেকবার বলতে হবে, কারণ তিনি সদ্য আগত এই দলটার একজন খেলোয়াড় হয়েও তিনি যে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন সেটা আসলেই প্রশংসার দাবি রাখে। তাইজুল ইসলামের অসাধারণ একটা থ্রো এবং লিটন দাসের সাথে কম্বিনেশন করে যে রান আউটটা মাঠে সংগঠিত হলো, সেই রান আউটটা কিন্তু হজকে প্যাভিলিয়নের পথ ধরলো। 84 রানে তৃতীয় উইকেটের পতন তখনও পর্যন্ত কিন্তু প্রবলভাবে বাংলাদেশ ম্যাচে ছিল। তার পরবর্তীতে আলিক আথানজি এবং ওই মিকাইল লুইস এদের যে পার্টনারশিপ বিল্ড হলো, এই চতুর্থ উইকেট জুটিতে যে পার্টনারশিপ, এই পার্টনারশিপটাই আমাদেরকে প্রথম ইনিংসের প্রথম দিনে টোটাল ম্যাচ থেকে কিছুটা হলেও ছিটকে দিয়েছে। 140 রানের বিশাল একটা পার্টনারশিপ কিন্তু তারা ওই চতুর্থ উইকেট জুটিতে করে ফেলেছে। আলিক আথানজি তিনি 90 রান এবং মিকাইল লুইস তিনি 97 রান করে প্যাভিলিয়নের পথ ধরেছেন। এই দুই অনভিজ্ঞ ক্রিকেটারের এই নার্ভাস 90 কিন্তু তাদের উপরে খুব বড়ভাবে প্রভাব ফেলেছে। দেখুন, আন্তর্জাতিক সার্কিটে আপনি যখন একটা অনভিজ্ঞ হবেন বা আন্তর্জাতিক সার্কিটে মানিয়ে নেওয়ার কিছুটা ক্যাপাবিলিটি অর্জন না করতে পারার ফলেই কিন্তু এই নার্ভাস 90 আপনার ভিতরে সব থেকে বড় ইফেক্ট ফেলে। 90 রানের পরে ওই 7টা রান করতে গিয়ে মিকাইল লুইস 36 থেকে 37টা বল ফেস করেছেন। সেই 37 বলে তিনি 6 রান করেছেন, যার ফলে এতটা প্রেশার তার উপরে ক্রিয়েট হয়েছিল যে প্রেশারে তিনি ডাউন the wicket এসে মেহেদী হাসান মিরাজকে যখন চার্জ করতে গেছেন, বুদ্ধিদীপ্ত মেহেদী হাসান মিরাজ কিছুটা পিছিয়ে বলের পিচ করিয়েছেন, যার ফলে কট বিহাইন্ড হয়ে স্লিপে ক্যাচ দিয়ে সাদাত হোসেন দীপুর কাছে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নের পথ ধরলেন। তিনি কিন্তু 90 রানের সময় একটা চান্স দিয়েছিলেন, মেহেদী হাসান মিরাজ স্লিপে ছিলেন, তার হাতে তুলে দিয়েছিলেন বল, সহজ ক্যাচ, কিন্তু মেহেদী হাসান মিরাজ সেটা ধরতে পারেননি, যার ফলে 90 রানে কিন্তু জীবন পেয়েও তিনি 100 পূরণ করতে পারলেন না, শুধুমাত্র এই অভিজ্ঞতাটুকুর অভাবের জন্য। ঠিক একই ফাঁদে পড়েছেন ওই আলিক আথানজি, তিনি খুব দ্রুত রান তুলে যাচ্ছিলেন, 50 রানের পরবর্তীতে গিয়ে তিনি কিন্তু খুব দ্রুত ব্যাটিং নিয়ে রান তুলে যাচ্ছিলেন, কিন্তু ওই যে নার্ভাস 90-তে গিয়ে যখন তিনি থামলেন তখনই কিন্তু তার মতিভ্রম হলো এবং তার টোটাল খেলার ছন্দ থেকে কিন্তু বেরিয়ে গেলেন। তাইজুল ইসলামের একটা বল স্কুপ করতে গিয়ে লিটন দাসের হাতে সহজ ক্যাচে পরিণত হয়ে তিনি প্যাভিলিয়নের পথ ধরলেন। তো এই দুই খেলোয়াড় ইনিংসটাকে কতটা সুন্দরভাবে বিল্ড আপ করে দিয়েছে সেটা যদি আমি ইকোনমি রেট দিয়ে কিছুটা বলার চেষ্টা করি তাহলে হয়তো বুঝবেন। প্রথম দুই সেশনের ইকোনমি রেট ছিল 2.13 এবং 2.17, তার মানে আপনারা বুঝতেই পারছেন কতটা ধীর গতিতে রান তুলেছে ওয়েস্ট ইন্ডিজ দল। কিন্তু তার পরবর্তীতে এসে লাস্ট সেশনটার 100 রান পূরণ করেছে তারা 19 ওভারে।
যে দলটা প্রথম থেকে রান ক্যারি করছিল 2.13 ইকোনমি রেটে, সেই দলটাই তৃতীয় সেশনটাতে 100 রান পূরণ করেছে 19 ওভারে। 5-এরও বেশি ইকোনমি রেট মেনটেন করে তারা ওই রানটা ক্যারি করেছে। সুতরাং একটা প্লেয়ার বা একটা জুটি যখন ক্রিজে দাঁড়িয়ে যায়, তারা বিপক্ষ দলের জন্য কতটা ভয়ানক হতে পারে তারা এই দুজন কিন্তু দেখিয়ে দিয়ে গেছে। তার পরবর্তীতে এসে গ্রাফস এবং জোশুয়া ডি সিলভা তারা দুজনে খুব ধীর স্থিরভাবে দিনটা শেষ করেছে। 250 রানে 5 উইকেট হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ দল তাদের প্রথম দিন শেষ করেছে। এবার আসি বাংলাদেশের বোলিং এর ক্ষেত্রে। দেখুন, নতুন বলে বাংলাদেশের পেস ইউনিট কিন্তু অসাধারণ বল করেছে, তারা সুইং পেয়েছে, কিন্তু তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ তারা সুইং এর ক্ষেত্রে কিছুটা হলেও প্রথম সেশনটাতে দুর্বল মনে হচ্ছিল। একমাত্র শরীফুল ইসলামী সঠিকভাবে লাইন মেনটেন করে সুইংটা আদায় করে নিতে পারছিলেন। তার অসাধারণ ডেলিভারিগুলো ফেস করতে না পেরে, রান বের করতে না পেরে কিন্তু ব্যাটসম্যানদের উপরে প্রেশার ক্রিয়েট হচ্ছিল, আর তার ফলে তাসকিন আহমেদ নেক্সট ওভারে এসে উইকেট তুলে নিচ্ছিলেন। তো কিছু কিছু বল হয় আপনার আনপ্লেয়েবল, সেই বলগুলো যদি স্টাম্প করিডোর বা আপনার বডি করিডোরের বাইরে থাকে তখন কিন্তু সেই বলগুলো না খেলা গেলেও উইকেট কিন্তু সেখান থেকে আসে না। বাংলাদেশ দল এই ধরনের বলই বেশি করেছে, এই জন্য বিপক্ষ দলের ব্যাটসম্যানদের উপরে প্রেশার ক্রিয়েট করতে পারলেও উইকেট কিন্তু তুলে নিতে তারা কিছুটা হলেও ব্যর্থ হয়েছে। আরো যে ডাউনফলের জায়গাটা বলতে হবে সেটা হচ্ছে তারা প্রথম সেশনের পরবর্তীতে গিয়ে ম্যাচটা এমনভাবে তারা শুরু করেছিল, বা ওই যে দ্বিতীয় সেশনটা থেকে তারা এমনভাবে খেলাটা শুরু করেছিল যেখানে মনেই হচ্ছিল না তারা ম্যাচে আছে। তারা কিন্তু অনেকটাই ম্যাচ থেকে বাইরে গিয়ে মনে হচ্ছিল খেলা করছে। ওই অনভিজ্ঞতার যে ওয়েস্ট ইন্ডিজ দলের অনভিজ্ঞতার যে বিষয়টা সেটা হয়তো তাদের মাথায় অনেকটাই বেশি ক্যারি করছিল, সেই জন্যই তারা এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে বিপক্ষ দলের ব্যাটসম্যানদের নার্ভাস করে দেওয়ার যে বিষয়টা মাঠের ভিতরে খেলার ভিতরে যেগুলো থাকে সেই বিষয়গুলো কিন্তু খুব একটা আদায় করে নিতে পারছিল না। আরো ছোট করে যদি ওই স্পেসিফিক দুই ব্যাটসম্যানের স্কোরিং জোনের দিকে যদি আমরা তাকাই তাহলে ওই যে মিকাইল লুইস বলেন বা আলিক আথানজি, যারা দুজন মেইনলি ওই রানগুলো করেছেন, একজন 97 এবং আরেকজন 90, তো এই দুজনের স্কোরিং জোন আপনি যদি এক সাইড বিবেচনা করেন তাহলে কিন্তু প্রায় সেম। লেফট হ্যান্ডি আলিক আথানজি, তার স্কোরিং জোনটা ছিল হচ্ছে আপনার কাভার অঞ্চল থেকে শুরু করে ডিপ ব্যাক পয়েন্ট পর্যন্ত। তিনি কিছু কিছু শট ডিপ স্কোয়ার লেগে খেলেছেন, ডিপ ব্যাক স্কোয়ার লেগে খেলেছেন, এই ছাড়া কিন্তু তিনি বড় রান বের করতে পারেননি। অন্যদিকে আমরা যদি মিকাইল লুইসের স্কোরিং জোনের দিকে তাকাই তাহলে তিনি কিন্তু কিছুটা লেগ সাইড ওরিয়েন্টেড শট খেলতে পছন্দ করেন এবং সেটা কিন্তু আমরা দেখেছিও। তিনি মেইনলি ডিপ মিড উইকেট থেকে শুরু করে ডিপ ব্যাক স্কোয়ার লেগ এই যে এরিয়াটা, এই এরিয়াটাতে খেলে থাকেন। তো বাংলাদেশ দলের এই ন্যূনতম অ্যানালাইসিসটুকু করা উচিত ছিল যে এই দুই ব্যাটসম্যান এই দুই অঞ্চল থেকে রান ক্যারি করার চেষ্টা করছেন, তারা তাদের স্কোরিং জোন এটাই, আমরা যদি এটাকে বন্ধ করতে পারি বা এই জায়গাগুলোতে যে ক্যাচগুলো তারা তুলছেন, ফিল্ডিং সেট আপ যদি সেভাবে করে তাদের উইকেটগুলোকে দ্রুত তুলে নেওয়া যেত তাহলে হয়তো তাদেরকে আরো আগে আউট করা যেত বলে আমার মনে হয়। কিন্তু তারা যে কিছুটা চান্স ক্রিয়েট করেনি তা কিন্তু না। আলিক আথানজি তিনবার তিনি কিন্তু ক্যাচ তুলেছেন এবং তিনটাই নো ম্যানস ল্যান্ডে পড়েছেন। বাংলাদেশ দলের ফিল্ডাররা জায়গাটা কভার করে গিয়ে বলটাকে লুফে নিতে পারেননি, এটা ছিল ফিল্ডিং সেট বলেন বা আপনার ওই যে স্কোরিং জোনটাকে না বুঝে আপনার ফিল্ডিং সেট আপের বিষয়টা, সেটাও অনেকটা হতে পারে। তো সবকিছু মিলিয়ে আজকের ভুলগুলো হয়তো পরবর্তী দিনে তারা শুধরে নিয়ে নতুনভাবে দিন শুরু করবে, সেই আশাবাদ থাকলো। নতুন বলে আশা ছিল আরো হয়তো দুটো একটা উইকেট তারা পিক করতে পারবে 80 ওভারের পরবর্তীতে যে 6-7 ওভার খেলা হয়েছে সেখানে, কিন্তু বাংলাদেশ দল সেখানে কিন্তু ভালো কিছু দেখাতে পারেনি। দ্বিতীয় দিন তারা কতটা ভালো এবং কতটা পরিকল্পনা নিয়ে মাঠে নেমে খেলার ক্রিকেটটাকে সৌন্দর্য মণ্ডিত করে তুলতে পারছে এবং এই ম্যাচটা তারা কতটা নিজেদের করে নিতে পারছে সেটাই এখন দেখার বিষয়। বাংলাদেশ দলের যে ব্যাটিং লাইন আপ, সেখানে কিন্তু আরো একটা জিনিস খুব ভালোভাবে নজর দিতে হবে, আর তা হচ্ছে ওয়েস্ট ইন্ডিয়ান দলের পেস বোলিং ইউনিট। এই পেস বোলিং ইউনিট কিন্তু অসাধারণ, খুবই বুদ্ধিদীপ্ত এবং খুবই স্পিডি। আপনি যদি Alzarri Joseph, Kemar Roach, Jayden Seales এবং শামার জোসেফের কথা বলেন, তারা সবাই কিন্তু খুবই ক্যাপাবল বলার। শামার জোসেফ তিনি কিন্তু ব্রিসবেনের সেই অসাধারণ টেস্ট জয়ের নায়ক। কেমার রোচ তার কিন্তু দীর্ঘ ক্যারিয়ার। জেডন সিলস তিনিও খুব বুদ্ধিদীপ্ত বোলিং করে থাকেন। আলজারি জোসেফ অসাধারণ গতি বলার। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপের এই পরিকল্পনাগুলো মাঠের খেলায় এক্সিকিউট করে তাদের ইনিংসটাকে ক্যারি করতে পারবে বা এই টেস্ট ম্যাচটাতে পরিপূর্ণ একটা টেস্টের মর্যাদায় পর্যভূষিত করতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য, ভালো কিছু করুক এবং ছোট ছোট ভুলগুলোকে শুধরে নিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ম্যাচটাকে নিজেদের অনুকূলে এনে একটা জয় যেন বিদেশের মাটি থেকে উপহার আনতে পারে সেই প্রত্যাশা সকলের। ধন্যবাদ সকলকে, পাশে থাকার অনুরোধ রইল।